আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে সুন্দর একটা baby frock cutting এবং সেলাই করে দেখাবো। ডিজাইনটা শিখতে স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি, দুই পিস কাপড় নিয়েছি। কাপড় দুই পিস এভাবে করে আমি আলাদা করে করে ভাঁজ করে নিচ্ছি। এভাবে করে ভাঁজ করে একটার উপরে একটা এভাবে করে রাখবো। যে কাপড়টা নিয়েছি কাপড়টা লম্বা আছে 20.5 ইঞ্চি। শোল্ডার নিয়ে নিচ্ছি 4.75 ইঞ্চি, আর্মহোল নিয়ে নেব 4.75 ইঞ্চি। এখন এই দাগগুলো মিলিয়ে নিব। দাগগুলো মিলিয়ে নিচ্ছি। জামার বডি আছে 26 ইঞ্চি, তা 4 ভাগের এক ভাগ হচ্ছে 6.5 ইঞ্চি। 6.5 ইঞ্চিতে একটা মার্ক করে দেব আর 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। নিচের সাইডে চওড়া নেব 9.5 ইঞ্চি। 9.5 ইঞ্চিতে একটা মার্ক করে দিলাম। এখন এভাবে করে রাউন্ড করে দাগ দিয়ে দিব। বাইরে সেলাইয়ের জন্য 1 ইঞ্চি করে এভাবে করে দাগ দিয়ে দিব। নিচের দিকে 1.5 ইঞ্চিতে একটা মার্ক করে এভাবে করে রাউন্ড করে নিব। আর্ম হোলের শেপটা দিয়ে দিচ্ছি। এখন গলার জন্য নিয়ে নেব 2 ইঞ্চি, সামনের গলা নেব 3.5 ইঞ্চি, পেছনের গলা নেব 2 ইঞ্চি। এখন এই দাগগুলো মিলিয়ে নেব। দাগগুলো মিলিয়ে নিয়ে রাউন্ড গলা এঁকে নেব। হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করে দিচ্ছি। এখন দাগ বরাবর কেটে নেব। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যান। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। কেটে নিয়েছি। এখন সেলাইয়ের জন্য যে মার্ক করেছিলাম সেখানে একটা চিহ্ন দিয়ে দিলাম এবং পেছনের পাটটা সরিয়ে নেব। পেছনের পাটটা সরিয়ে সামনের গলাটা কেটে নেব। সামনের গলাটা কেটে নিলাম। এখন গলার কাছে আর নিচের দিকের এই সাইডটাতে আমি এভাবে করে ধরে ভাঁজ করে নেব। এখানে একটা ভাঁজ করে নিয়েছি। এখন এই ভাঁজের উপর দিয়ে আমি দাগ দিয়ে দিব। দাগ দিয়ে দিলাম। এখন এই দাগ বরাবর কেটে নেব।
মাঝখান থেকে এভাবে করে কেটে নিয়েছি। এখন উপর দিক থেকে 1 ইঞ্চিতে একটা মার্ক করে নিব, নিচের দিক থেকে 1.5 ইঞ্চিতে মার্ক করে নেব। এখন এই মার্কের মাঝখানে আমার হয়েছে 15.5 ইঞ্চি। এখন মাঝে কুচির জন্য আমি কাপড় নিয়ে নিলাম। দুইটা কাপড় নিয়ে নিয়েছি। কাপড় দুইটার লম্বা আছে 10 ইঞ্চি, চওড়া আছে 10 ইঞ্চি। এখন কাপড়টাকে এভাবে করে ভাঁজ করে নিব, আবার আরেকটা ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দিয়ে নিলাম। এখন এই কাপড়টা লম্বা আছে 5 ইঞ্চি। আমি 5 ইঞ্চিতে এভাবে করে মার্ক করে রাউন্ড করে নেব। এভাবে করে রাউন্ড করে দাগ দিয়ে নিলাম। এখন এই দাগ বরাবর কেটে নেব। এভাবে করে রাউন্ড করে কেটে নিয়েছি। এখন নিচের দিক থেকে 3 ইঞ্চি 2 সুতা একটা দাগ দিব। এভাবে করে রাউন্ড করে নেব। রাউন্ড করে নিয়েছি। এখন এই দাগ বরাবর কেটে নেব। কেটে নিয়েছি। এখন এই কাপড়টা এভাবে করে খুলবো। খুলে এক সাইডের ভাঁজের অংশ আমি এভাবে করে কেটে নিচ্ছি। এভাবে করে কেটে নিলাম। এখন আবার আমি ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে যে সাইডে আমি কেটেছিলাম ওই সাইডে 1.5 ইঞ্চিতে একটা মার্ক করলাম, করে এভাবে করে হালকা হালকা করে দাগ দিয়ে দিচ্ছি। বেশি দাগ দিয়ে আস্তে আস্তে করে চিকন করে এই সাইডে দাগ দিয়ে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করে দাগ দিয়েছি। এখন এই দাগ বরাবর কেটে নেব। কেটে নিয়েছি। এখন এই সাইডটা আমি একটু রাউন্ড করে দিব। এভাবে রাউন্ড করে কেটে নেব। এভাবে করে কেটে নিয়েছি। এই কাপড়টা আমি জামার মাঝখানে যে কেটেছিলাম এই জায়গায় সেলাই করব। এভাবে করে রেখে সেলাই করব।
সেলাই করতে চলে এলাম। এখন প্রথমে আমি মাঝের যে কুচিটা দিব সেই কুচিটা সেলাই করে নিব।
তার জন্য কুচির যে কাপড়টা কেটেছিলাম কাপড়টা নিয়ে নিলাম।
এখন নিয়ে নিচ্ছি কালো কাপড়। এই কাপড়টা আমি কোনাকুনি করে কেটে নিয়েছি। এখানে কাপড়টা 1.5 ইঞ্চি চওড়া আছে। এই কালো কাপড়টার এক সাইডে এভাবে করে ভাঁজ করে সাইড দিয়ে সেলাই দিয়ে দেব। সেলাই করে নিয়েছি। এখন এই কাপড়ের উপরে এভাবে করে রাখবো, রেখে সেলাই করব। সেলাইটা করে নিয়েছি। এখন এভাবে করে উল্টিয়ে চিকন করে পাইপিং বের করে সেলাই করে নেব। এই সেলাইটাও করে নিয়েছি। এখন আমি এই কাপড়টা আয়রন করে নিব। আয়রন করে নিয়েছি এবং আরেকটা যে কাপড় ছিল ওই কাপড়টাতেও একইভাবে করে আমি পাইপিং করে নিয়েছি। এখন জামাটার কাটা অংশটা নিয়ে নিলাম, সাইডের অংশটা নিয়েছি, মাঝেরটা নেইনি, সাইডেরটা নিয়েছি। এখন একটা পার্ট নিয়ে নিচ্ছি, একটা পার্ট নিয়ে নিলাম। এই পার্টে আমি এই কুচিটা এভাবে করে এভাবে করে রাখবো, রেখে সেলাই করব। খেয়াল রাখতে হবে জামার কাপড় আর কুচির কাপড় কোনোটাই টানা যাবে না, আস্তে আস্তে করে হালকা হাতে সেলাই করতে হবে। এভাবে করে সেলাই করে নিয়েছি। আরেকটা যে সাইড আছে এই সাইডটাও আমি একইভাবে কুচিটা লাগিয়ে নেব। উপর থেকে 1 ইঞ্চি কাপড় বাদ দিয়ে কুচিটা লাগাতে হবে। এই সেলাইটাও করে নিয়েছি। এখন মাঝের কাপড়টা নিয়ে নিচ্ছি। নিয়ে নিয়ে কাপড়টা এভাবে করে উপরে রাখবো। কুচির যে কাপড়টা ওই কাপড়টা মাঝখানে থাকবে, মাঝখানে রেখে এভাবে করে সেলাই দিয়ে দেবো। এখানে যে সেলাইটা দিয়েছি সেম এই সেলাইয়ের উপর দিয়ে সেলাইটা দিতে হবে।
সেলাইটা করে নিয়েছি। এখন একইভাবে আমি এই পাশটাও সেলাই করে নেব। একইভাবে আমি এই পাশটাও সেলাই করে নিচ্ছি। এই পাশটাও সেলাই করে নিলাম। এখন একটা কালো কাপড় নিয়ে নিয়েছি। এই কাপড়টা কোনাকুনি করে কাটা, কাপড়টার সাইডে সেলাই করা আছে। এখন এভাবে করে গলায় সেলাই করে নেব। নিয়ে গলায়ও চিকন করে পাইপিং বের করে সেলাই করে নেব। গলার সেলাইটা করে নিয়েছি, করে আমি আয়রন করে নিয়েছি। আয়রন করতে গেলে বুঝতে পারবেন কুচিগুলো কিভাবে একা একাই ভাঁজ হয়ে আসবে। এই ভাঁজ বরাবর আয়রন করলে এভাবে সুন্দর করে বসে যাবে। এখন সামনের পাটটা আমি রেখে দিচ্ছি, দিয়ে পেছন পাটটা নিয়ে নিলাম। একটা কাপড় নিয়ে নিয়েছি, কাপড়টা দুই ভাঁজ করে নিয়েছি, নিয়ে এই সাইডটাতে এভাবে করে সেলাই দিয়ে দিয়েছি। সেলাইটা করে নিয়েছি। এখন এই কোনায় একটা একটু কেটে দেব, এই সাইডটাতেও একটু কেটে দেব। কেটে এই কাপড়টা আমি ভিতরের দিকে দিয়ে দিচ্ছি। এখন আরেকটা কাপড় নিয়ে নিলাম। এই কাপড়টা দুই সাইড থেকে এভাবে করে ভাঁজ করেছি, তারপরে মাঝখান দিয়ে একটা ভাঁজ করে নিয়েছি। কাপড়টা এভাবে করে রেখে সেলাই করে নেব। সেলাই করে নিয়েছি। এখন এভাবে করে আগে যে সেলাইটা করেছিলাম সেই কাপড়টার উপরে এভাবে করে রাখবো, রেখে নিচের দিকটা এভাবে করে ভাঁজ করব। এভাবে করে ভাঁজ করে যেখানে সেলাই করেছি সেখান থেকে একটু উপর থেকে সেলাইটা শুরু করব, করে এভাবে করে ঘুরিয়ে সেলাই দিয়ে দিব। সেলাইটা করে নিয়েছি।
সেলাইটা করে নিয়েছি। এখন একইভাবে আমি পিছনের গলাটাও করে নিয়েছি। এখন সামনের পাট আর পিছন পাট একসাথে নিয়ে শোল্ডার জয়েন করে নেব। শোল্ডার জয়েন করে নিয়েছি। এখন গলার মতো করে আর্ম হোলও একইভাবে করে পাইপিং করে নিলাম। এখন বডি ফিটিং করে নেব। এভাবে করে বডি ফিটিং করে নিয়েছি। মাঝে আমি ফিতা দিয়ে নিয়েছি। এভাবে করে দুটা ফিতা দিয়ে নিয়েছি। এখন নিচের দিকটাতেও আমি একইভাবে কালো কাপড় দিয়ে পাইপিং করে নিব। এভাবে করে কালো পাইপিং করে নিয়েছি। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন অথচ এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমি একটা ফুল তৈরি করে নিয়েছি আর একটা ফেব্রিক বাটন তৈরি করে নিয়েছি। এই জায়গায় আমি ফুলটা বসিয়ে নিব। দেখতেই পাচ্ছেন ড্রেসটা কতটা সুন্দর হয়েছে। ভালো লাগলে একটা লাইক করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আবার আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।